আসসালামু আলাইকুম। শীতের সকালে গরম ভাতের সঙ্গে সুস্বাদু রুই মাছের কোনো তুলনাই নেই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজে তৈরি করা যায় এমন একটি শীতকালীন স্পেশাল রুই মাছের রেসিপি। চলুন দেখে নেই কিভাবে খুব কম সময়ে ঘরে এই অসাধারণ রুই মাছের রান্না করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি প্যানে সরিষার তেল দিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পানি দিয়ে দিব, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এরপরে 1 চামচ পরিমাণ জিরা, ধনিয়া, আদা, রসুন একসাথে ব্লেন্ডার করা মশলা দিলাম। সেই সাথে 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিব। মাছের পিসগুলো দেওয়া হয়ে গেলে তারপরে একটু উল্টে পাল্টে কষিয়ে নেব। এখানে ভালোভাবে একটু মাছগুলো কষিয়ে নিতে হবে, তবে লক্ষ্য রাখতে হবে মাছের পিসগুলো যেন ভেঙে না যায়। যখন দেখব মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে ভালোভাবে মাছগুলো নেড়ে চেড়ে নিতে হবে। নেওয়ার পরে এর মধ্যে কয়েকটি মরিচের ফালি দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে ভালোভাবে ঢেকে নেব। এবার অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। আমার মাছে কিন্তু অলরেডি বলক চলে এসেছে। এরপর আমি আবার ঢেকে নেব। এই যে আমার মাছ রান্না কমপ্লিট। তবে এই মাছটি আমি আজকে খাবো না, যেহেতু এখন শীতকাল, তাই এভাবে রান্না করা মাছটি আগামীকাল খাওয়ার জন্য বাটিতে করে রেখে দেব। কেননা শীতকালে এভাবে মাছ রান্না করলে পরের দিন সকালে দেখবেন একটি আস্তরণ পড়ে যাবে, যেমনটি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটি আমার গতকাল রান্না করা মাছের একটি ভিডিও। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।